জল এনে কতক্ষণ দাঁড়াবো বলতো? দেখি মালিককে একটা ফোন লাগাই।
ठीक है।
হ্যালো, হ্যাঁ বলছি আপনার জল আমি গাড়ি থেকে নামিয়ে রাস্তার ধারে রেখেছি আপনার বাড়ির সামনে, আসছেন? ঠিক আছে আসুন।
এসে গেছেন? কটা আছে? 1 2 3 4 5 9 10 11 12 13।
বাবু বাবু,
হ্যাঁ,
আপনার কাছে আমি 12 বছর কাজ করছি। 12 বছর মানে এক যুগ, যার যাবজ্জীবন জেল হয় না, 12 বছর রেখে ছেড়ে দেয়। সেই এক যুগ চাকরি করছি, কাজ করছি, কোন একটা গ্রাম মিস্টেক হয়েছে?
না না, আমি সেই জন্য না, পার্টিকে বলেছি তো আমি।
আবার গুনছেন। এই গুণা মানে এই 12 বছরের সম্পর্কতে কালিমা লিপ্ত করা।
একটা কাজ করুন তাহলে, আমি তো এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি, আপনি আর 10 মিনিট দাঁড়ান এখানে, পার্টি আসলে আমি নাম্বার দিয়ে যাচ্ছি আপনাকে,
আমাকে অনেকটা দূরে যেতে হবে।
একটুখানি দাঁড়ান। এই নিন নাম্বারটা রাখুন, এই এতে লেখা আছে, উনি আসলে দিয়ে দিয়েন। আমি 100 টাকা তোমাকে আগাম দিয়ে যাচ্ছি। হ্যাঁ না, 100 টাকা রাখো।
তা যে কটা পার্টি আসবে সবাইকে দিয়ে দেবো, না একটাই পার্টি সব নেবে?
তিনজনে আসবে,
ও,
ঠিক আছে? তিনজনে আসবে যে।
আটটা করে নেবে, 3 8 24, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ক্যাশ কি তোমাকে দিয়ে দেবে না আমাকে দেবে?
তুমি নিয়ে রেখো, আমি তোমার থেকে পরে নিয়ে নেবো।
ঠিক আছে,
আসলাম। হ্যাঁ, বসে থাকবেন, নড়বেন না, এখানে চোর ছাচরে কিন্তু ভর্তি আবার।
ঠিক আছে। আমি থাকতে এখানে চোর টাচ লাগাতে পারবে না।
ঠিক আছে।
বাড়িতে 5 মিনিটও বসতে দেবে না। এই জল তোলো, চানের জল, পায়খানার জল, বাথরুমের জল, দূর, তার থেকে মাঠে গিয়ে বসে থাকি। এই দেখ, আমি জল খুঁজে বেড়াচ্ছি, আর এখানে আমার বাড়ির সামনে জলের লাইন লেগে গেছে, দুয়ারের জল পাইপ লাইনে দিচ্ছে না। একটা ডাম নিয়ে চলে যাই, আচ্ছা পরে নিয়ে যাবো।
এ ভাই, এই শোন, জল নিয়ে কোথায় যাচ্ছিস?
বাড়ি যাচ্ছি।
এ কি কেনা জল তুই বাড়ি নিয়ে যাচ্ছিস? রেখ এখানে, সরকার দিয়েছে, রেখ।
এই সরকার দিয়েছে, সরকার দিয়েছে, এই তো সরকার দিয়েছে।
মালিক আমি, যা এখান থেকে।
ও মা।
সরকার জল দিয়েছে, মালিক আমি। এই পাইপ লাইন করে গেছে কবে, এখনো পাইপ লাইনে জল দেয়নি, সরকারি জল। যত সব পাগল ছাগল এসে জুটেছে।